আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি তাসমিয়া খানম। সোমালিয়ান জলদস্যুর কবল থেকে মুক্ত জাহাজ এমভি আবদুল্লাহর ২৩ নাবিককে চট্টগ্রাম বন্দরে বীরোচিত সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বন্দরের chairman rear admiral Mohammad Sohail এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র রেজাউল করিম চৌধুরী এ সংবর্ধনা দেন। জাহাজ থেকে নামার পর চট্টগ্রাম বন্দরে নাবিকদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন জাহাজের মালিক পক্ষ KSRM এর উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত। চট্টগ্রাম বন্দরে chairman rear admiral Mohammad Sohail বলেন, খুব ভালো লাগছে, নাবিকরা তাদের স্বজনদের কাছে ফিরে এসেছে, সবাই খুব খুশি। শাহরিয়ার জাহান রাহাত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল বলেন, দুই কাঁধ থেকে পাহাড় সমান ওজন নেমে গেছে, এখন আমরা ঘুমাতে পারবো। মেয়র রেজাউল করিম চৌধুরী বলেন, আমি আনন্দিত, ব্যক্তিগতভাবে আমি উচ্ছ্বসিত, পুলকিত। এর আগে দুপুরে কক্সবাজারের কুতুবদিয়ায় ভিড়ানো এমভি আবদুল্লাহ থেকে এই ২৩ নাবিককে নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় এমভি জাহানমণি। জাহাজটি পৌঁছানোর পর জাহাজ থেকে নাবিকরা হাত তুলে উচ্ছ্বাস প্রকাশ করে। সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্তির প্রায় এক মাস পর সোমবার সন্ধ্যায় বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ কক্সবাজারের কুতুবদিয়ায় নোঙর করে। সেখান থেকে এমভি জাহানমণি এই ২৩ নাবিককে মঙ্গলবার চট্টগ্রাম বন্দরে নিয়ে এসেছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।